19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি ও সাজেশন ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ। আপনি যদি আমাদের কোর্সের সকল ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখতে থাকেন, আপনি নিবন্ধন পরীক্ষায় পাশ করতে পারবেন। অবহেলা না করে সম্পূর্ণ পর্বটি বারবার দেখুন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন নতুন পর্বের নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। এই পর্বে থাকছে বাংলার শব্দ ও শব্দ প্রকারের নির্বাচিত প্রশ্নগুলি। রিকশা কোন ভাষার শব্দ? জাপানি ভাষার। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পেয়ারা শব্দটি পর্তুগিজ ভাষা থেকে আগত শব্দ। অর্থানুসারে শব্দ কত প্রকার? অর্থ অনুসারে শব্দ তিন প্রকার। কলম শব্দটি কোন ভাষা থেকে গৃহীত? কলম শব্দটি আরবি ভাষা থেকে গৃহীত। পাউরুটি কোন ভাষার শব্দ? পাউরুটি পর্তুগিজ ভাষার শব্দ। কোনটি ফার্সি শব্দ? এর মধ্যে চশমা হলো ফার্সি শব্দ। যোগরূঢ় শব্দ কোনটি? এর মধ্যে পঙ্কজ হল যোগরূঢ় শব্দ, কারণ শৈবাল, শালুক, পদ্মফুল প্রভৃতি নানাবিধ উদ্ভিদ পঙ্কে জন্মে থাকে, কিন্তু পঙ্কজ শব্দটি একমাত্র পদ্মফুল অর্থে ব্যবহৃত হয়, তাই পঙ্কজ শব্দটি যোগরূঢ় শব্দ। মৌলিক শব্দ কোনটি? এর মধ্যে মৌলিক শব্দ হল কালো। বিভক্তিহীন নাম শব্দকে বলে, বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপদিক। কোনটি তৎসম শব্দ? এর মধ্যে কিংবদন্তি হল তৎসম শব্দ, কারণ তৎসম শব্দ বলতে বোঝায় সংস্কৃত শব্দকে। প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিবর্তিত যেসব বাংলা শব্দের লিখিত রূপ সংস্কৃত ভাষার শব্দের অনুরূপ, সেগুলোকেই তৎসম শব্দ বলে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।